হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোমবার মানেই হচ্ছে ব্যস্ততম দিন শুরু। আর আমাদের গৃহবধূদের কাছে প্রতিটা দিনই ব্যস্ততম, আলাদাভাবে কিছু মনে হয় না। তবে যেহেতু ছেলের স্কুল থাকে না রবিবার করে, আবার কোনো কোনো সময় শনিবার করে, তাই মনে হয় ওই দিনটা একটু ছুটি ছুটি ফিল হয় আর কি। তো দেখো এখন স্কুলের টিফিন রেডি করছি। আর যেটা ঘুম থেকে উঠেই মানে বলতে পারো একদম ইম্পর্ট্যান্ট কাজ আর কি, কতক্ষণে স্কুলে টিফিনটা শেষ করব সেটা। তো আজকে ডিম টোস্ট করে দিচ্ছি, ফ্রিজে দেখছি ব্রেড রয়েছে, তা ডিম টোস্ট করে দেবো। এখানে 3টে ব্রেড নিয়েছি, 3টে ব্রেড দিয়ে ডিম টোস্ট করে নেবো। আর ওদিকে মানে ফলের মধ্যে কলা আপেল দুটোই রয়েছে। তো ভোজকে জিজ্ঞাসা করেছিলাম কি দেবো, ও বলেছিল যে আপেল দিয়ে দিও। তা ওইদিকে দু টুকরো আপেল কেটে দিয়ে দেবো। আর এই সাত সকালে উঠে ছেলের স্কুলে টিফিন রেডি, তারপরে তো সংসারের কাজকর্ম রয়েছে, রান্না বান্না রয়েছে, সমস্তটাই কিভাবে সামলাচ্ছি সবটাই তোমাদের সাথে এক এক করে শেয়ার করতে থাকবো। এদিকে এখন টিফিনটা রেডি করছি, এটা রেডি করে বোঝোকে ঘুম থেকে ডেকে তুলবো, তারপরে ব্রাশ করানো এসবগুলো করে দিতে হবে। আসলে স্কুল থাকলে পরে কী হয় বলো তো, ব্রাশটা আমি করিয়ে দিই, নয় ব্রাশ নিয়ে এতক্ষণ ধরে বসে থাকে তো অনেকটা সময় লাগে বলে আমি স্কুল যেদিন যেদিন থাকে সেদিন আমি ব্রাশ করিয়ে দিই, আর যেদিন ছুটি থাকে ও নিজেই বসে বসে ব্রাশ করতে থাকে। তো ওদিকে টিফিন রেডি করে সমস্ত কিছু হয়ে গেছে, টিফিন বক্সেও ঢুকিয়ে দিয়েছি। আর এখন এই যে খাওয়াতে বসেছি। তো যাই হোক তাড়াতাড়ি খেয়ে নেয়, খুব একটা মানে বিরক্ত যে করে তা নয়। আর এদিকে দেখো ওকে খাইয়ে ড্রেস পরিয়ে একদম রেডি করে দিয়েছি, আর আমিও তার সাথে রেডি হয়ে নিয়েছি। আজ আমি ওকে যাব স্কুলে দিতে, কারণ হচ্ছে বরমশাই দোকানে রয়েছে আর শ্বশুরমশাই মানে চোখ দেখাতে যাবে। তো এবার স্কুলে তো কাউকে না কাউকে দিয়ে আসতে হবে, আর দোকানে কাউকে না কাউকে থাকতেই হবে। দোকানে যে থাকবে সে আর বেরোতে পারবে না, যে টুক করে গিয়ে স্কুলে দিয়ে আসি সেটা করা যাবে না। তাই জন্য ভাবলাম আমি দিয়ে আসি। আর এই দেখো স্কুলের রাস্তা, দেখো তোমাদেরকে বলি না স্কুলের রাস্তার কি অবস্থা, এই যে এই অবস্থা, জিটি রোড থেকে ঢুকেই ওদের খানিকটা গিয়ে স্কুল, তো ওই খানিকটা রাস্তার মানে এমন মর্মান্তিক অবস্থা, মানে এত বাজে অবস্থা বলার বাইরে। কিন্তু এত সুন্দর জায়গায় স্কুল না, মানে প্রাকৃতিক পরিবেশটা ভীষণ সুন্দর, শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর পরিবেশ। কিন্তু এই বর্ষাকালটা এত বিরক্ত লাগে, রাস্তাটার অবস্থা খুবই খারাপ।
আর রাস্তাটা কেউ একটু ঠিকও করে না। আর আসলে ওই এলাকাটা না পঞ্চায়েত এলাকা, আর জানো তো সেই জন্য আর সেইভাবে মনে হয় ঠিক হয় না, না কি কে জানে, জানি না কী ব্যাপার। এবার যাই হোক, এবার ওখান থেকে ঢুকে আবার একটু যেতে হয়, সেইখানটা স্কুল থেকে এই গ্যাস এটা ওটা ফেলে মাঝে মধ্যে ভরাট করে রেখে দেয়, মানে সমান করে রেখে দেয় রাস্তাটা। কিন্তু ওইগুলোতে আর কি মানে পার্মানেন্ট কাজ হয়, ওই গাড়ি ঘোড়া তো সবসময় চলছে, স্কুলের গাড়ি তো কাতারে কাতারে গাড়ি ঢুকছে বেরোচ্ছে। এবার ব্যাস দুদিনেই আবার রাস্তাঘাটের সেই খারাপ অবস্থা হয়েছে। কবে যে ওই রাস্তাটা ঠিক হবে জানি না, মানে বছরের পর বছর মানে শুনে যাচ্ছি ওখানে রাস্তাটার অবস্থা খারাপ, কিন্তু কেউ আর ঠিক করার নেই আর কি। এদিকে বোজোকে স্কুলে ছেড়ে আমি ওই টোটোতে ধরেই একেবারে বাড়িতে চলে আসলাম। এসে যে সংসারের কাজকর্ম তো কিছুই হয়নি, সমস্তটা ফেলে রেখে দিয়েই ওকে নিয়ে ছুটতে হয়েছে। তাই জন্য এই যে এসেই সংসারের কাজকর্মে হাত দিয়ে দিয়েছি একদম। আসলে কি হয় বলো তো, মানে শ্বশুরমশাই কোনো কোনো সময় দিয়ে আসে, তো ওর বাবা দোকানে থাকে, ওর বাবা দিয়ে আসলে শ্বশুরমশাই সে সময়টুকুনি একটু দোকানে দাঁড়ায়, এই করে। এবার দুজনের একজনও মানে যেতে পারবে না যেহেতু, সেহেতু ওই আমাকেই গিয়ে দিয়ে আসতে হবে। তবে ওর বাবা গিয়ে নিয়ে আসবে, ততক্ষণে দোকান বন্ধ হয়ে যাবে, 1:30টায় ছুটি হয়, তখন গিয়ে ওর বাবা নিয়ে আসবে। তো যাই হোক দেখো এবার কাজগুলো টুকটুক করে করে নিই তাড়াতাড়ি করে। আর আজকে দেখি সকালবেলা কি খাবে, চিড়ে খাবে না রুটি খাবে, কিছুই জিজ্ঞাসা করা হয়নি। আসলে প্রতিদিন সকালবেলা বড়মশাইকে একবার করে জিজ্ঞাসা করে নিই যে কী খাবে। আসলে খাওয়া নিয়ে না একটুখানি নখরা ছকরা আছে আর কি, সব কিছু সবসময় মানে খেতে পারে না আর কি। তো দেখি জিজ্ঞাসা করে নিই কী খেতে চায়, সেই বুঝে টিফিন রেডি করবো সকালের। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কেচে কুচে চলে এসেছি ছাদে মেলতে। আর ওয়েদারটা দেখো এক এক জায়গায় পরিষ্কার, এক এক জায়গায় মেঘ মানে করে রয়েছে। আর যখন তখন এই ঝাঁপিয়ে বৃষ্টি আসছে, আর কি যে বিরক্ত লাগছে এই জামা কাপড় মেলে আবার ছুটে কিছুক্ষণ পর এসে জামা কাপড়গুলো তুলে রাখতে। একটু যদি কড়া রোদ দেয় বেশ কয়েক ঘন্টা, তাহলে পরে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু তারপরে দুপুরের পর থেকে বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে এই রোদ উঠছে, এই বৃষ্টি, এই বৃষ্টি কমছে, আবার রোদ উঠছে, এত বিরক্ত করছে ওয়েদার। আর বলো বিরক্ত লাগলেও তো কিছু করার নেই, প্রকৃতি তো, তার ওপর আমরা কিছুই করতে পারবো না। ওর যখন যেমন ইচ্ছা হবে তেমন রূপে চলে আসবে, আর আমাদের সেটাকে মেনে নিতে হবে একদম। তো চলো জামা কাপড়গুলো ওইদিকে মেলে চলে আসলাম ঘরে। এবার ঘরটাকে গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর বন্ধুরা আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, তাহলে পরে ভীষণ ভালো লাগবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও একটা, তাহলে ভীষণ মানে এনার্জি পাই আর কি ভিডিওর, মানে ভিডিও করার আর কি। আসলে প্রথম মানে খুব প্রথম একদম নতুন নতুন চ্যানেল তো, এবার তোমাদের ভালোবাসাটা খুবই কাম্য আমার কাছে। তাই চাই যে তোমরা একটু একটু করে ভালোবাসা দিলে একটু একটু ভালোবাসা বেশ অনেকটা ভালোবাসা পেয়ে যাবো আর কি। তো প্লিজ প্লিজ তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আর ভিডিও দেখতে কেমন লাগছে, কোথাও কোনো ভুল হচ্ছে কিনা, ভুল ত্রুটি সেগুলো একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে পরে সেগুলোও আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো আর কি। আসলে বুঝতে পারছি না তো কোনটা কি, মানে কীভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, তোমাদের কেমন লাগছে, তাই তোমাদের কাছে কমেন্ট পেলে পারে সেগুলো বুঝতে পারবো আর কি। তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ক্লিন করা হয়ে গেছে। এবার দরজাটা বন্ধ করে নেমে পড়লাম নিচে, এসে রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না বান্না সেরকম কোনো কিছু বিশেষ কিছু মেনুতে নেই আর কি। আসলে কি জানো তো, আমাদের তো ডেলিকার ডেলি বাজারে যায়, এবার আজকে তো বাজারে যাওয়ার কেউই নেই, মানে নয় শ্বশুরমশাই যায় নয় বরমশাই যায়। এবার শ্বশুরমশাই নেই বাড়িতে, আর বরমশাই দোকানে রয়েছে। আর তো বললামই তোমাদের, দোকানে একবার ঢুকলে আর বেরোতে পারে না, তো এবার বাজারে যাবে কে? তাই ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়ে আজকের দিনটা কাজ চালিয়ে দিচ্ছি, কী আর করবো বলো। তো আমি আর শাশুড়ি মা সেইভাবে বাজার এসব করি, বাজার দোকান করিই না বলতে পারো। আর যেহেতু করি না সেহেতু সেইভাবে মানে এক্সপিরিয়েন্সও নেই, তো সেই জন্য ঘরে থাকা জিনিসপত্র দিয়েই চালিয়ে দিচ্ছি। তো গাটি কচু ছিল, তো গাটি কচু দিয়ে একটু তরকারি করে নিলাম। তবে গাটি কচু ওল এইসব একটু চিংড়ি মাছ পড়লে বেশ ভালো লাগে। তো কী করবো, নিরামিষই করে ফেলেছি। আর এই দেখো এদিকে পটল পোস্ত করেছি, তো পোস্তর মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি, সর্ষে পোস্ত বাটা দিয়ে পটল পোস্ত করেছি। তো বরমশাই আবার এই আলু পোস্ত থেকে না পটল পোস্তটা খেতে বেশি ভালোবাসে আর কি, তাই ভাবলাম যে পটল পোস্তই করি। আর তার আগে তো শনিবার দিন আলু পোস্ত করেইছিলাম, তো সেজন্য যে পটল পোস্ত করে নিয়েছি। আর গাটু কচুর তরকারি হয়েছে, আর হবে হচ্ছে ডিমের তরকারি, ব্যাস। আর এদিকে দেখো শাশুড়ি মা তো ডিম খান না একদমই, তো আমার বোজোর আর মানে বরমশাইয়ের জন্য হচ্ছে 3টে ডিম, আর শ্বশুরমশাই আবার এই মানে এইভাবে সেদ্ধ করে খাওয়ার থেকে অমলেট করে তরকারি খেতে বেশি ভালোবাসে, তাই ওনারটা এই যে অমলেট করে দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে নিয়ে একদম কষা কষা করে মানে ডিম কষা করেছি আর কি। তো যেহেতু এক ধরনের তরকারি রয়েছে গাটি কচুর তরকারি, তাই জন্য একটু এটা কষা কষা করে নামালাম। আজকে এই তো রান্না বান্না হয়েছে, তবে খাওয়ার জোর কিন্তু কারোরই খুব একটা বেশি থাকবে না। বরমশাইয়েরও এই যেহেতু মাছ এসব কিছু হয়নি, তো দুপুরের খাবার তো একটু মাছ মাংস এসব মানে চাই আর কি দুপুরের খাবারে। রাত্রেবেলা যেমন খুশি আলু সেদ্ধ ভাত দাও, আর ওই রকমই হয় রাত্রেবেলা আমাদের আলু ভাজা ডাল, আলু সেদ্ধ ডাল, আর তার সাথে ডিম ভাজা, ডাল আলু পোস্ত এইসবই রান্না হয় রাত্রেবেলা। একদম হালকা ফালকা খাওয়া হয়। খুব হয়তো আলে কালে মানে হয়তো বছরে কয়েকবার হয়তো কোনো সময় ইচ্ছা হলে পরে হয়তো চিকেন হলো একটু এরকম, মানে কোনো কারণবশত নয়তো আমাদের মানে ম্যাক্সিমাম দিনই আমাদের মানে মানে নিরামিষই খাওয়া হয়, একদম হালকা ফুলকা খাওয়া হয়। তবে দুপুরের খাবারটা সবাই চায় একটু মানে ভালো মন্দ কিছু হোক আর কি। আর যেহেতু আজকে দুপুরে হয়নি, তাই খাওয়ার ইচ্ছাটা একটু কমই থাকবে সবার। তারপরে বোঝো মানে ও স্কুল থেকে এসে আগে জিজ্ঞাসা করবে, মা আজকে কী রান্না করেছো, কী মাছ করেছো। তো ও আজকে এসে একটুখানি মনটা খারাপই হয়ে যাবে আর কি, কী করা যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।